ঘরে আর মশা মাছি পোকামাকড় কিছুই থাকবে না। নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো একটা জিনিস যেটা আমরা অ্যামাজন থেকে কিনেছি। বাড়িতে আমরা সাধারণত পুজো টুজোর সময় বা এমনিতেও আমরা কর্পূর জ্বালাই। সেটা কী হয়, কর্পূর দানিতে আমরা একটা কর্পূর জ্বালাই, সেটাতে কালো ধোঁয়া ওঠে, বাড়িতে কার্বন ডাইঅক্সাইড ছড়ায়, শরীর স্বাস্থ্যের পক্ষে ক্ষতি করে। কিন্তু আপনি যদি এমনিতেও যদি বাড়িতে মশা মাছি তাড়ানোর জন্য দিনে রাতে সবসময় তো জেলে রাখা যায় না, ওটা কিছুক্ষণ যদি আগুন জ্বাললে আগুন নিয়ে তো সব জায়গায় যাওয়া যায় না। তাই আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো যেটা আমি অ্যামাজন থেকে কিনেছি। এইরকম একটা জিনিস, একটা পাত্র, যার এটাকে বলে কর্পূরদানি। এটা ইলেকট্রিকে চলে। এর মধ্যে কর্পূর দিল, কর্পূর দিন, ধূপ দিন, আপনি লবঙ্গ রেখে দিতে পারেন। লবঙ্গ এর মধ্যে থেকে লবঙ্গর সেন্ট বেরোবে, এলাচ রেখে দিলে এলাচের সেন্ট বেরোবে। এর মধ্যে দিয়ে এই বাটিটার মধ্যে আপনি যা রাখবেন তাই হবে। দেখুন আমি এখানে এটা কানেকশান করলাম, দেখুন লাইটটা জ্বলছে এবং এর মধ্যে আমি অল্প মাত্র কর্পূর দেবো। দেখুন অল্প একটু কর্পূর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখুন কিছুক্ষণের মধ্যেই এখান থেকে যেন কর্পূরের বাষ্প উঠতে থাকবে, এটার থেকে কর্পূরের বাষ্প উঠতে থাকবে। এই কর্পূরের বাষ্প উঠলে কী হবে, সারা ঘর আপনার কর্পূরের গন্ধে সুন্দর একটা গন্ধে ময় করবে এবং তাতে কী হবে, ঘরের মধ্যে কোনো মশা মাছি কিছুই থাকবে না, পোকামাকড় সব চলে যাবে। এবং এটা একটা মানে জ্যোতিষশাস্ত্র মনে বাস্তুশাস্ত্র অনুযায়ী বলে যে কর্পূরের গন্ধ যদি ঘরে থাকে তাহলে কোনো রকম নেগেটিভ এনার্জি আসতে পারে না, সবসময় ঘরে পজিটিভ এনার্জি বিরাজ করে, ফলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। পোকামাকড়কে এড়ানো যায়। বর্ষাকালে, বিশেষ করে বর্ষাকালে পোকামাকড় খুব হয়, সেই পোকামাকড়ের জন্য আমরা কি করি, আমরা বিভিন্ন রকম ফিনাইল দিই, অমুক দিই তমুক দিই, সেটা স্বাভাবিক। কিন্তু এইটা আপনি দিয়ে রাখলে মাঝে মাঝে একটু করে কর্পূর দিলে আপনার ঘর সবসময় কর্পূরের গন্ধে মোমো করবে। এবং এই কর্পূরের গন্ধটা এতটাই ভালো যে শরীর স্বাস্থ্যের কোনো ক্ষতি করবে না, তাতে ধোঁয়া নেই, ধোঁয়াহীন কর্পূরের গন্ধে ঘরে ভর্তি হয়ে থাকবে। দেখুন এখন এখান থেকে দেখুন এইটা দিয়ে দেওয়ার পর এই দেখুন এখানে দিয়েছি, এই গরম হচ্ছে, এই গরম হলে এখান থেকে দেখুন এবার কর্পূরের ধোঁয়া উঠতে আরম্ভ করেছে। দেখতে পাচ্ছেন কর্পূরের ধোঁয়া এখান থেকে উঠছে। এই দেখুন কীরকম কর্পূরের ধোঁয়া উঠছে, দেখুন অল্প অল্প করে কর্পূরের ধোঁয়াটা শুরু হয়ে গেছে। এই কর্পূরের ধোঁয়াটা উঠবে, এই দেখুন কর্পূরের ধোঁয়া উঠছে। এই কর্পূরের ধোঁয়াটা যখন সারা ঘর ভর্তি হয়ে যাবে, আপনা থেকেই মাছি মশা উই সমস্ত কিছু চলে যাবে। ঘরে কোনো মশা মাছি পোকামাকড় থাকে না। তাই এইটা আপনারা একটা অ্যামাজন থেকেও কিনতে পারেন। হ্যাঁ, কিনে বাড়িতে রাখিয়ে যে কোনো প্লাগে দিয়ে দিলেই হলো। দেখুন কীরকম ধোঁয়া উঠছে, দেখুন যে ধূপ জ্বলছে মনে হয় যেন। আপনি ধূপও রেখে দিতে পারেন এর মধ্যে, ধূপেতে আগুন জ্বলবে না, ভয় নেই আগুন থেকে কোথাও পুড়ে যেতে পারে, বাচ্চারা যদি এ হয়ে যেতে পারে, কিন্তু এতে কোনো ভয় নেই, কোনো রিস্ক নেই। কী সুন্দর দেখুন ধোঁয়া উঠছে। এই একটা জিনিস খুব ভালো জিনিস, উপকারের জিনিস। আমি এখানে ভিডিওটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং lokenath হোমএপ্লায়েন্স সার্ভিস সেন্টারের তরফ থেকে আপনাদেরকে নমস্কার জানাই। নমস্কার।